আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম অজস্র মানুষের অকৃত্রিম ভালোবাসায় শেষ জনসমুদ্রের জানাজের শেষে সমাহিত হলেন স্বামীর পাশে রাষ্ট্রীয় মর্যাদায় শ্রদ্ধা নিবেদন অভাবনীয় আবেগের ডাক দেখল বাংলাদেশ দলমত নির্বিশেষে সবাই ছুটে আসেন মানিক মিয়া ভিনিয়োগ মায়ের জন্য দোয়া চাইলেন বিমর্ষ তারেক রহমান কান্না বিষাদ হাহাকারে ঢাকা যেন এক শোকের নগরী এই শূন্যতা অপূরণীয় অকরণীয় হয়ে থাকবে খালেদা জিয়ার আদর্শ রাষ্ট্রীয় ব্যক্তিবর্গের উপস্থিতি আর সুশৃঙ্খল ব্যবস্থাপনায় বর্ণাঢ্য এক অধ্যায়ের সমাপ্তি শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা সংবাদ এখন বিস্তারিত। রাজনীতির মহাকাব্যের এক দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি চলে গেলেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি বেগম খালেদা জিয়া তার জানা যায় আজ কেবল মানুষ আর মানুষ রাজধানী ঢাকা যেন আজ পরিণত হয়েছে এক শোকের নগরীতে লাখো মানুষ অস্ত্র চোখে শেষ বিদায় দিল খালেদা জিয়াকে আজ যেন সময় থমকে গেছে ঢাকার আকাশ ভারী হয়ে নেমে এসেছে মানুষের বুকে লাখো কণ্ঠের কান্না আর লাখো হৃদয়ের হাহাকারে এক ঐতিহাসিক বিদায়ের সাক্ষী বাংলাদেশ জনসমুদ্র নাকি শোকের মহাসাগর রাজধানীর রাজপথ আজ ভিজেছে মানুষের চোখের নোনা জলে যেদিকে চোখ যায় কেবল মানুষ আর মানুষ দল মত নির্বিশেষে লাখ লাখ জনতা আজ এক কাতারে উদ্দেশ্য একটাই প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানানো আপসহীনতার প্রতীক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ রাজনৈতিক জীবনে যিনি চষে বেরিয়েছেন টেকনাফ থেকে তেতুলিয়া আজ তিনি নিথর শান্ত তিনি আপসিন তিনি অটল অবিচল তার দৃঢ়তা পথের দিশা প্রেরণা অনিঃশেষ তিনি বেগম খালেদা জিয়া আমার মা আমার বাংলাদেশ তার সন্তান হারাইছে সন্তানকে পঙ্গু করছে তাও সে চলে যায় নাই এটাই জন্য আমাদের ধন্য এটাই আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া অপসূর যারা যার এই দৃশ্য কেবল একটি প্রার্থনা নয় এ যেন এক গণমানুষের ভালোবাসার দলিল দূরদূরান্ত থেকে মানুষের ঢল নেমেছে জানাজার মাঠে মাঠ পেরিয়ে রাস্তাঘাট অলিগুলি ছাদ যেদিকেই তাকানো যায় শুধু মানুষ আর মানুষ কেউ চোখ মুচ্ছে না চলে কেউ হাত তুলে দোয়া করছেন নীরবে সবাই শোকাহিত সারা বাংলাদেশের মানুষ আমরা আমাদের মাকে হারিয়েছি যে মাকে হারিয়ে আমরা আর গরে বসে থাকতে পারতেছি না তিলধারণের ঠাই নেই তবু আছে এক পিনপতন নীরবতা আছে স্রষ্টার কাছে কায়মনোবাক্যে দোয়া রাজনৈতিক ব্যানার নেই আজ আছে কেবল সাদা কাফন আর কালো শুকের ব্যাজ দীর্ঘ অসুস্থতা আর নানা চড়াই উতরাই পেরিয়ে তিনি আজ সব কিছুর ঊর্ধ্বে লাল সবুজের ভালোবাসার যে চাদরে আজ তিনি বিদায় নিলেন তা ইতিহাসের পাতায় লেখা থাকবে স্বর্ণাক্ষরে দেশবাসীর কাছে দোয়া চাই সকল নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা বাংলাদেশের অভিভাবক আজকে পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন আল্লাহ বকরবুল আলম তাকে ভেস্ত চিন্তার করেন এমন যোগ্য সমাধি কই তাই তো এই বাংলাদেশি মানুষ এই লাশ রাখবে না মাটিতে পাহাড়ে কিংবা সাগরে ক্যামেরার ফ্রেমে এই জনস্রোতকে পুরোপুরি ধারণ করা অসম্ভব আরও অসম্ভব এই ভালোবাসা ওজন করা আজকের এই জানাজা প্রমাণ করে ক্ষমতার পালাবদল হয়তো হয় কিন্তু মানুষের হৃদয়ের মণিকোঠায় বেগম খালেদা জিয়া কতটা জায়গা জুড়েছিলেন লক্ষ কোটি মানুষের অশ্রু আর দোয়ায় সিক্ত হয়ে তিনি পাড়ি দিলেন অনন্ত লোকে এক বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি ঘটলো আজ কোটি ভক্তের বুকফাটা হাহাকারে রেখে গেলেন নিজের আপসহীন আদর্শ বিএনপি চেয়ারপারসন এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে বিকেল চারটার পর ঢাকার জিয়া উদ্যানে স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তার দাফন সম্পন্ন হয় বেগম খালেদা জিয়ার কফিন জিয়া উদ্যানের সেতুর সামনে এলে কফিন ভেতরে নিয়ে যায় সশস্ত্র বাহিনীর সদস্যরা এরপর রাষ্ট্রের পক্ষ থেকে তার পরিবারের কাছে ফ্ল্যাগ হস্তান্তর করা হয় এবং দাফন কার্য সম্পাদন করা হয় দাফন সম্পন্নের পর এক মিনিট নিরাপত্তা পালন করা হয় এরপর যথাক্রমে বলিফায়ার ফায়ার পুষ্পস্তবক অর্পণ এবং রাষ্ট্রীয়ভাবে দেয়া হয় গান স্যালুট পরে রাষ্ট্রপতি অন্তর্বর্তী সরকার তিন বাহিনীর প্রধান ও বিএনপির পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয় সব শেষে দোয়া মোনাজাতের মাধ্যমে শেষ হয় খালেদা জিয়ার দাফন কার্যক্রম রাষ্ট্রীয় কড়া নিরাপত্তা বিশেষ ব্যবস্থায় সুশৃঙ্খলভাবে সম্পন্ন করা হল খালেদা জিয়ার জানাজা ও দাফন প্রক্রিয়া উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতি সহ তিন বাহিনী প্রধান ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ খালেদা মৃত্যুতে আগেই শোক জানিয়েছে বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান শ্রদ্ধা জানাতে ঢাকায় আসেন ভারত পাকিস্তান শ্রীলঙ্কা সহ তিরিশটিরও বেশি দেশের প্রতিনিধি ও কূটনীতিকরা রাজধানীর রাজপথ জনসমুদ্রে পরিণত বেলা দুইটার আগেই জনমানুষের এই বিশাল উপস্থিতি কেবল একটি রাজনৈতিক শক্তির বহিঃপ্রকাশ ছিল না বরং তা ছিল দেশবাসীর আবেগেরও প্রকাশ মানিক মানুষের ঢল সামলানোর প্রস্তুতি ছিল আগে থেকেই আরচয়ে পেরিয়ে ভেতরে প্রবেশ করতে হয়েছে সবাইকে পুলিশের পাশাপাশি নিয়োজিত ছিল র্যাব ও অন্যান্য নিরাপত্তা বাহিনী যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে গুরুত্বপূর্ণ মোড়গুলোতে ছিল কড়া নজরদারি রাষ্ট্রীয় মর্যাদার অংশ হিসেবে প্রশাসনের পক্ষ থেকে জানাজার স্থানে ছিল সেনা সদস্যদের বাড়তি সতর্কতা জানা জানাজায় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা পরিষদের সদস্যরা ছিলেন প্রধান বিচারপতি ও তিন বাহিনীর প্রধানরাও রাষ্ট্রপতির পক্ষে শ্রদ্ধা জানান তার সামরিক সচিব বেগম খালেদা জিয়ার জানা যায় কেবল দেশের মানুষ নয় নজর ছিল বিশ্ব সম্প্রদায়ের ভারত শ্রীলঙ্কা মালদ্বীপের পররাষ্ট্রমন্ত্রী ও পাকিস্তানের স্পিকার সহ অন্তত ত্রিশ দেশের রাষ্ট্রদূত কূটনীতিক ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা জানা যায় অংশ নেন সব আনুষ্ঠানিকতা শেষে চিরনিদ্রায় সায়িত করা হয় খালেদা জিয়াকে রাষ্ট্রীয় রীতি অনুযায়ী গার্ড অব অনার প্রদানের মাধ্যমে তাকে শেষ সম্মান জানানো হয় মর্যাদা থেকে দাফন পর্যন্ত প্রতিটি ধাপে শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা ছিল চোখে পড়ার মতো মহাপ্রয়াণের মহাপ্রস্তুতি বোধ হয় এমনই হয় দল মত ছাড়িয়ে যার বিয়োগ সুচ হয়ে বিধে জন মানুষের বুকে তিনি তো নেতা বেগম খালেদা জিয়ার এই শূন্যতায় ডুকরে কেঁদে উঠেছে সাধারণ মানুষ তাই তো তার নামাজে জানা যায় বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় জমায়েত সংখ্যা কত হবে লাখ না কোটি যে কোনো অঙ্কের কড়িগুণে বেগম খালেদা জিয়ার শেষ বিদায়ের এই জনসমুদ্রকে সংজ্ঞায়িত করা অসম্ভব এভারকেয়ার হাসপাতাল থেকে বেরিয়ে বেগম খালেদা জিয়াকে বহনকারী লাল সবুজের গাড়িটি যখন ছুটছে গুলশান অভিমুখে ঘড়িতে তখন সকাল নটার কিছু বেশি আগেই ঘোষণা করা হয়েছিল মানিকপিয়া এভিনিউতে দুপুর দুইটায় হবে জানা যা তবে দশটার পর থেকে জানাজা স্থান অভিমুখে রাস্তায় নামে লাখো মানুষ